নির্বাচনে জিতবেন কিন্তু ক্ষমতা পাবেন না, এটা কোনো কথা হলো? হ্যাঁ, তেমনই এক নিয়মকানুন বানিয়ে বসে আছেন ডক্টর আলী রিয়াজ। অন্ততপক্ষে বিভিন্ন গণমাধ্যমের খবর তেমনই। অর্থাৎ যে সংস্কার কথা বলা হচ্ছিল, হ্যাঁ না ভোট, যার জন্য গণভোটে সরকারের ব্যাপক অর্থ খরচ করা হয়েছে, সর্বমহল থেকে চেষ্টা করা হচ্ছে। এর একটাই কারণ, যের পরে যেটি হবে সেই সংসদের যারা বসবেন তারা আসলে সবাই মিলে প্রথমে ৯০ দিনের চেষ্টা করবেন সর্বনিম্ন, তারপর ১৮০ দিনের মধ্যে সে সমস্ত সংস্কার কার্যাবলীগুলো সম্পন্ন করবেন। তারপরে তারা তাদের মতো করে যে রাষ্ট্রপতির ক্রাইটেরিয়া আছে সেটি তারা সেই অনুযায়ী তারা রাষ্ট্রপতি বানাবেন। মানে এমনভাবে সেট করা হয়েছে যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসই রাষ্ট্রপতি হন, ডক্টর আলী রিয়াজ একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন, বর্তমান উপদেষ্টার অনেক। অর্থাৎ আপনি জিতেই যাবেন, আপনার দল জিতেছে, কিন্তু ক্ষমতার যে বিষয়গুলো সেগুলো সবার সাথে আলাপ আলোচনা করেই হবে। এই বিষয়টি আসলে গণমাধ্যমে ব্যাপকভাবে চর্চিত হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও আসছে। যে কারণেই কিন্তু দেখবেন তারেক রহমান তার বক্তব্যে বলা শুরু করছে একটি বিশেষ গোষ্ঠী নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। উনিও চাচ্ছেন নির্বাচনটি হোক, কারণ ৩ মাস হোক ৬ মাস হোক গণতান্ত্রিক সরকারকে তার দায়িত্ব দিতেই হবে। সো আসলে সেরকম একটি ব্যাপার চলছে। জামাত প্রায় মুখোমুখি অবস্থানে আছে, জামাতের পক্ষ থেকে নির্বাচন বানচালের অভিযোগের কথা বলা হচ্ছে। তো একটু ধোঁয়াশা আসে বিষয়টি যে একটি সবাই জানে যে একটি দেশে নির্বাচন হলে একটি দল জয় হলে কবে শপথ নিবে, তারপর নতুন করে শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে, নতুন করে সরকার চালাবে, কিন্তু সে ধরনের কিছু তো আসলে আলামত বোঝা যাচ্ছে না। ফলে কী যে হয় সেটি একটি দেখার বিষয়, সবার উপরেই সেরকম দৃষ্টি রয়েছে। তবে যেটি মনে হচ্ছে যে একটি অনিবার্য সংঘাত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এদিকে ইলেকশন কমিশন সরকারি কর্মকর্তাদের মানা করেছে। তো দেখা যাক সেই পরিস্থিতি কীভাবে সরকার সায় দেয়। বিএনপিও কীভাবে আস্তে আস্তে করে এই যে গর্তে, সংস্কারের গর্তে পড়ে গেল, সেই গর্ত থেকে কীভাবে উঠবে সেটি একটি দেখার বিষয়। এরই মধ্যে এনসিপি তারেক রহমানের দুর্নীতি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, হুমকি দিচ্ছেন তারেক রহমানকে প্রচ্ছন্ন। জামাতেরও বিভিন্ন তরফ থেকে হুমকি আসছে। তো আসলে এরকম পাল্টা হুমকি পাল্টা হুমকির মধ্য থেকে কীভাবে কোন দিকে যায় সেটি একটি দেখার বিষয়। জামাত নারীদের স্বাধীনতার নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছেন, যা আজ সারাদিনই বিভিন্ন জায়গাতে কথা উঠেছে, যেটি নিয়ে নারী স্বাধীনতা প্রায় জামাত আসলে নাই বললেই চলে বলা যায়। তো দেখা যাক কোন দিকে সামনের সময়টা অগ্রসর হয়, সবাই সেদিকেই তাকিয়ে রইল। একটি সুন্দর বাংলাদেশ দেখার অপেক্ষায় প্রত্যেকেই রয়েছে। আওয়ামী লীগ বেশ স্পষ্ট এদিকে আওয়ামী লীগকে ফেরাতে তারেক রহমান বলেছে যে তারা আসলে কোনো দল নিষিদ্ধ হোক এটা তারা চায় না। তো আসলে কোনটি যে সঠিক কোনটি যে সঠিক নয় সেদিকে সবার দৃষ্টি থাকবে। এটিকে নির্বাচনী বার্তা উতরানোর জন্য না সত্যিকারের তারেকের মনের কথা, নাকি এটা সমঝোতা, সেটা সময়ই বলে দেবে। তবে আওয়ামী লীগ যে ফিরছে সেটি বলাই যায়। সেটিকে নির্বাচনের আগে না পরে, পরে হলে কীভাবে হবে, সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, অনেক যদি কিন্তু রয়েই গেছে। অর্থাৎ একটি সাসপেন্স এবং থ্রিলার প্রতি মুহূর্তে জন্ম নিচ্ছে নির্বাচনকে ঘিরে। আমরাও সেই সাসপেন্স এবং থ্রিলারের দর্শক হয়ে রইলাম। দেখা যাক এই গল্পের শেষ কোথায়।